আগরতলা ইন্দ্রনগর কালী মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব আজ আগরতলায় ইন্দ্রনগর জয়মা কালী সন্তান সংঘ মন্দিরে পুজো প্রদান করেন। এদিন তিনি মায়ের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং সকল রাজ্যবাসীর মঙ্গল ও কল্যাণের জন্য প্রার্থনা করেন। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, প্রত্যেক বছরের মতো এই বছরও আজ ইন্দ্রনগর জয়মা সন্তান সংঘ কালীবাড়িতে পুজো দিয়ে তিনি সকল রাজ্যবাসীর মঙ্গল কামনা করেছেন।
প্রত্যেকবারই ইন্দ্রনগরের এই কালীবাড়িতে আসি। বড় মাত্রায় শ্রদ্ধালু এই মন্দিরের সঙ্গে আত্মিকভাবে সম্পর্কে রয়েছেন। প্রথমে আমি এই মন্দির কমিটিকে, সমস্ত সদস্যদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও সাধুবাদ জানাই যে ওনারা সুন্দরভাবে এই মন্দিরটা পরিচালনা করছেন। ও স্বাভাবিকভাবে কালকেই আমাদের দেওয়ালি মেলা, যেটা কালী পূজা, ত্রিপুরার জন্য খ্যাতনামা আমাদের নিষ্ঠার যে স্থান ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, সেখানে সমস্ত ত্রিপুরাবাসী কোনো না কোনোভাবে সেখানে পৌঁছে যান। আমিও গিয়েছিলাম, মার আরাধনা করেছি। এখনও এখানেও প্রত্যেক বছরের না, এখানেও আমি আসি, মায়ের পূজা করেছি। আমরা স্বাভাবিকভাবে, আমি হোক আর আপনা আপনি হন না কেন, মায়ের কাছে ছেলে প্রার্থনা করে শক্তির জন্য, সমৃদ্ধির জন্য। আর ছেলে যখন জনপ্রতিনিধি হয় তখন তো জনতার জন্য করতে হয়, তো জনতাই সর্বোপরি। জনতার শক্তি হোক, সমৃদ্ধি হোক, ত্রিপুরা মানুষ বৈভবশালী হোক, এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি।